এবং ভালোবাসায় আমি রাজু খান অনেক ভালো আছি আজকে টোটাল সতেরোটি বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি একমাত্র আপনাদের দোয়া এবং ভালোবাসা আপনাদের সাপোর্টের জন্য কাদেরকে বিয়ে দিচ্ছি সব আপনাদের দেখাবো

সম্পূর্ণ দেখবেন না হলে কিছুই বুঝতে পারবেন না চলুন আগে এদের কাছে যাই আসসালাম আলাইকুম দাদা কেমন আছেন আচ্ছা আপনি আমার উপর কষ্ট পাবেন না আপনি আমার সদস্য প্রায় 6 মাস হবে 6 মাস সদস্য হবেন এখন আপনাদের যে বিয়ের কাজটা করছি এটা ভালো না খারাপ করছি ভালো এখন এই যে বিয়েটা আপনাদের দিলাম আমি চাই এই এই বোনটা আমার কাছে অনেক স্বপ্ন নিয়ে আইছে আমি চেষ্টা করব যে আপনারা ভালো কিছু দেওয়ার জন্য আফাকে ভালো কিছু দেওয়ার জন্য আপনাকে ভালো কিছু দেওয়ার জন্য ডান হাতও আমার বাম হাতও আমার এই যে বিয়ের কাজটা যাচ্ছে করছি আমি কি জোর করে দিছি আপনাদের বিয়ে আপনারা যতটুক যাচাই বাছাই করার করছেন আমার এখানে এসে বিয়েটা হয়েছে এখন আমি চাই আপনারা সুখে থাকেন এই আফার অর্থ সম্পদ সেরকম কিছু নাই মোটামুটি আছে আফার বাড়ি কিসের ঘর যেহেতু আপনার দুইটা বেবি আছে আমি চাই আপনি বাচ্চাদের নিয়ে এর বাড়িতে থাকেন কোনোদিন জানি শুনি না যে আপনি এর বাড়ি থেকে পলায় চলে গেছেন অনেকে আছে যে আপা আপনাকে অটো কিনে দেখ কিছু কিনে দেখ আপনি এটা লাইন গার্ড সে দিবে তার তিনের ঘর তার দুই চার বিঘে জমি আছে সে একবারে গরিব ঘরে মেয়ে না তার বিষয় তো কম বেশি আমি জানি সেই ক্ষেত্রে যতটুকু পারছি ক্যামেরার সামনে আপনাদের আনতে পারছি ক্যামেরার সামনে কেন আনছি জানেন যদি আজকে আমার কথা কষ্ট পায় না ভাই যে আপনাকে বিয়ে করেলাম আজ যদি আপনি কালকে এর অর্থ সম্পদ নিয়ে এমন কলাই চলে যান আপনাকে কিভাবে দেবো সেই ক্ষেত্রে এই ভিডিও কিন্তু আমরা তখন নতুন করে আপনার নামে ভিডিও করবো অথবা আপনার মামলা করবো কিন্তু আমি নিজে দিবে দয়া করে কারো মনে কষ্ট দিবেন না একমাত্র দর্শক আপনাদের জন্য সম্ভব হয়েছে আপনি আমাকে টোটাল দশ টাকা দিচ্ছেন দিচ্ছেন না আপনাকে যে আমাদের এখানে আসছেন আমরা চেষ্টা করি আপনার জন্য যদি একটা পাঞ্জামি কিনে রাখতাম এই কেউ কথা বললেন না পাঞ্জামি কিনে রাখতাম হয়তো আপনার লাগতো না আপনার জন্য একটা ছোট একটা জিনিস কিনতাম মনের মতো হইতো না আপনাদের জন্য একটা পুরস্কার দিব দেখি তো একটা পুরস্কার দিব দেখি আপনারা কি পান এখন হয়েছে কি বিশ টাকা ওই জায়গা আছে আবার

আফার দেশের বাড়ি ময়মনসিংহ এই যে এত দূরে আমরা হয়তো একটা মাধ্যম হয়তো আল্লাহ আগে লিখে রাখছিল আমাদের জন্য হয়তো হয়ে গেছে আমরা চাই কি জানেন আপনাকে আমি তিনটা চারটে প্রশ্ন করব আমার কথা রাখতে পারবেন এক নাম্বার কথা নামাজ কালাম করবেন পাঁচ সপ্তাহ ঠিক আছে এক নাম্বার কথা পারবেন দ্বিতীয় নাম্বার কথা পারবেন তো আপনার স্বামীকে ভালোবাসবেন এই ব্যান্ডা একটু অল্প ড্রপ করো তো আপনার স্বামীকে মন প্রাণ দিয়ে ভালোবাসবেন আপনার স্বামীকে মন প্রাণ দিয়ে ভালোবাসবেন পারবেন তো কথা পারবেন পারবেন তো আপনার যে শাশুড়ি এর যে মা তাকে আপনি নিজের মায়ের মতো দেখবেন ঠিক আছে আপনার তো বেবি হবে না এর যে দুইটা সন্তান আছে এই সন্তান দুইটা আপনার নিজের সন্তান মনে করে দেখবেন এটা কি পারবেন সারা জন্য সুখে থাকেন